ঠাকুরদার প্রয়াণ দিবসে চারাগাছ রোপণ, এই অভিনব উদ্যোগ নিতে দেখা গেল মাথাভাঙায়। জানা গিয়েছে, মাথাভাঙা 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিশ্বনাথ সাহার প্রয়াণ দিবসে পরিবারের সদস্যরা এদিন রাস্তার ধারে চারাগাছ রোপণ করেন। পরিবারের পক্ষ থেকে বাবাই সাহা বলেন, ঠাকুরদার 14তম প্রয়াণ দিবসে তারা 14টি গাছ রোপণ করলেন মাথাভাঙা ট্রি কেয়ারের সহযোগিতায়। ট্রি কেয়ারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই পরিবারের সদস্যরা এর আগেও বাড়ির বিভিন্ন অনুষ্ঠানে চারাগাছ রোপণ করেছিলেন। আজ ঠাকুরদার 14তম মৃত্যুবার্ষিকীতে 14টি চারাগাছ রোপণ করলেন।
স্বর্গীয় বিশ্বনাথ সাহার 14তম মৃত্যুবার্ষিকী, এই জন্য আমরা, আমার আর আমার দাদা প্রদ্যুৎদা এখানটায় গাছ বুনলাম।
কতগুলো গাছ বোনা হলো?
ও তো 14টা, 14টা।
মানে 14তম ইসেতে 14টি গাছ। কি কি গাছ গাড়া হলো?
আমলকি আছে, জলপাই আছে।
হঠাৎ এই গাছ গাড়ার সিদ্ধান্ত কেন নেওয়া হলো?
গাছ, হ্যাঁ, এর আগেও আমি ইসেতে আমার মা বাবার 40তম বিবাহবার্ষিকীতে গাছ বুনেছিলাম, পলাশ গাছ।
এই গাছের প্রতি
এই
আমরা ট্রি কেয়ার, আপনারা জানেন যে বিগত বছর থেকে আমরা মাথাভাঙায় গাছ নিয়ে কাজ করছি। তো আমাদের এই বাবাই আর কি, ওর আজকে ঠাকুরদাদার আজকে 14তম মৃত্যুবার্ষিকী। এই হলো উপলক্ষে বাবাইয়ের মেয়ে এবং আমাদের বন্ধু ধীমানের ছেলে, ওরাও আজকে উপস্থিত আছে। তো আজকে ওরা এর আগে ওদের ভাবনাটা গাছ নিয়ে ভাবনা আজকের না, নতুন নয়, মানে এই ভাবনাটা ওদের দীর্ঘদিনের। বিভিন্ন অনুষ্ঠানে, পারিবারিক অনুষ্ঠানে ওরা যে মেসেজটা দিচ্ছে যে আমরা এত তো সবাই এত খরচ করে, এত আড়ম্বরে অনুষ্ঠান করে, সাথে যদি দু তিনটা গাছ লাগানো যায়, এই কনসেপ্ট ওদের অ্যাকচুয়ালি দীর্ঘদিন থেকে। সাথে আমরাও আছি ওর সাথে এবং ওই বিষয়ে আমরাও এনকারেজ করি। এবং বিগত দিনে ওরা বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানে গাছ লাগিয়েছে। এবারও ওর বাবার, ঠাকুরদাদার মৃত্যুবার্ষিকীতে ওরা যেহেতু 14তম মৃত্যুবার্ষিকী এবং তার জন্য 14টা ফলের গাছ, বিভিন্ন প্রজাতির ফলের গাছ লাগানো হচ্ছে। এবং আমাদের ট্রেজারার প্রদীপ পাল এবং আমাদের সেক্রেটারি অরূপ নন্দীও উপস্থিত আছে। আর আমরা ট্রি কেয়ার এই ধরনের উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা লক্ষ্য করছি যে মানুষের ভাবনাটার পরিবর্তন করছে। এই ঋত্বিক ঘটকের কথা বলতে হয়, ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো। আমাদের মনে হয় সেই সময়টা চলে এসছে এবং বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এই ধরনের কাজ আমরা করছি। তা আমরাও আহ্বান রাখবো, আপনারাও এগিয়ে আসুন। যার যতটুকুন সামর্থ্য যদি একটু একটু করে করি, তাহলেই একটা বৃহৎ কাজ করা সম্ভব। Thank you.
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে।
আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।